এই অধ্যায়ে আমরা ভেক্টরের গুণ সম্বন্ধে জানব। ভেক্টরের আহ, গুণ কীভাবে করা হয় সেগুলো আমরা এই অধ্যায়তে জানব। তো প্রথমে আমরা জানব যে কোনো স্কেলার রাশি যদি ভেক্টরের সঙ্গে গুণ করা হয়, তো সেক্ষেত্রে গুণফল আমরা কি পাবো এবং তার দিকের কি পরিবর্তন হবে, মানের কি পরিবর্তন হবে, সেগুলো আমরা জানব। তো প্রথম যেটা হলো, আহ, মনে করি ল্যামডা একটি স্কেলার রাশি আহ, যেটি ধনাত্মক সংখ্যা। যদি ওই আহ, ধনাত্মক সংখ্যাটি দিয়ে ভেক্টরের সঙ্গে গুণ করা হয়, আহ, এখানে এ একটি আমি vector নিয়েছি, আহ, যেটাকে আমি প্রকাশ করেছি A X I plus A Y J এবং এ জে কে। এর সঙ্গে যদি ল্যামডার গুণ হয়, তো সেক্ষেত্রে গুণফলটা কি হবে? A into lambda equal to হবে lambda into A X I, lambda into A Y J plus lambda into A Z K. মানে প্রত্যেক আহ, সহগগুলির সঙ্গে ওই স্কেলার রাশিটি গুণফল হবে। তো এক্ষেত্রে আহ, শুধুমাত্র ভেক্টরটির মানের পরিবর্তন হবে, দিকের কোনো পরিবর্তন হবে না। ভেক্টরটি যে দিকে থাকবে সেই একই দিকে গুণফলের যে ফলে যে ভেক্টরটি আমরা পাবো সেটারও দিক একই হবে। সেকেন্ড কেস, যদি ল্যামডা ঋণাত্মক সংখ্যা হয়, তো সেক্ষেত্রে কি হবে? Lambda a a cross minus lambda মানে ঋণাত্মক সংখ্যা, তো minus lambda into A X I minus lambda into A Y minus lambda A Z K. তো এক্ষেত্রে মান এবং দিক উভয়েরই পরিবর্তন হবে এবং দিকটি হবে ওই ভেক্টরটির আগে যে দিক ছিল তার বিপরীত দিক হবে। এরপর আমরা জানব vector গুণ, মানে vector রাশির সঙ্গে vector রাশি গুণ করলে তার গুণফল কি হবে। তো আহ, দুটি ভেক্টরের গুণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো স্কেলার গুণ আর একটা হলো সে vector গুণ। তো স্কেলার গুণ কি? যখন দুটি ভেক্টরের গুণ গুণ করলে গুণফল একটি স্কেলার হয়, তো সেই গুণকে আমরা বলব স্কেলার গুণ। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি যে বল ইন্টু সরণ, মানে বলের সঙ্গে যদি সরণ গুণ হয়, তো সেক্ষেত্রে আমরা গুণফলে কি পাই? কাজ। তো এখানে বল এই কাজ হলো একটি স্কেলার রাশি, তো এই গুণকে আমরা বলব স্কেলার গুণ। তো একে সাধারণত আহ, যে দুটো vector রাশিতে গুণ হয় সেই ভেক্টরের ভেক্টরের সঙ্গে ডট বলা হয়, সেই জন্য একে ডট প্রোডাক্টও নাম দেওয়া হয়, জানি যে বল ডট সরণ।
একে গাণিতিকভাবে কিভাবে প্রকাশ করা হয়? মনে করি এ এবং বি যদি দুটি vector হয়, তো এ ডট বি মানে এ এর সঙ্গে বি এর যে স্কেলার গুণ, তো গুণফলটা হবে এ বি কস থিটা, যেখানে থিটাটা হলো এ এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো আমরা জানবো যে স্কেলার গুণের বৈশিষ্ট্য। এই স্কেলার গুণের কতগুলি বৈশিষ্ট্য আছে। যদি এই vector দুটি একই vector হয়, তো সেক্ষেত্রে ওই vector দুটি স্কেলার গুণ হবে ওই ভেক্টরটির বর্গ। তো এখানে মনে করি এ একটি vector সঙ্গে ওই একই এ vector যদি স্কেলার গুণ করা হয়, তো সেক্ষেত্রে গুণফলটা হবে A square. A dot A equal to cos theta. তো এখানে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ শূন্য ডিগ্রি, তো আমরা জানি cos zero equal to one, তো এ ইন্টু এ হলো এ স্কোয়ার। সেকেন্ড হলো A dot B equal to B dot A, মানে এদের বিনিময় করা যেতে পারে, মানে আগে পরে যদি গুণ করা যায় সেক্ষেত্রে গুণফলের কোনো পরিবর্তন হবে না। তো আমরা এটা প্রমাণ করে প্রথমে আমরা এ ডট বি করব। তো এদের মধ্যবর্তী যদি কোণ থিটা হয় তাহলে A dot B equal to হবে এ বি কস থিটা, R B dot A equal to হবে B A minus cos theta. মানে এর ডাইরেকশন উল্টো দিকে ধরা হচ্ছে, শুধু মাইনাস কথা কস থিটা হচ্ছে, কিন্তু cos of minus theta equal to আমরা জানি কস থিটা, সেই জন্য এদের গুণফলটা হবে এ বি কস থিটা। তো উভয় ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এদের মান একই, তো সেই জন্য রাশিগুলি যদি বিনিময় করা হয় তো সেক্ষেত্রে গুণফলের স্কেলার গুণ কোনো পরিবর্তন হবে না। এরপর আমরা দুটি vector লম্ব ভেক্টরের স্কেলার গুণ কি হবে? লম্ব vector মানে vector দুটির মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হবে, তো এ বি কস নব্বই ডিগ্রি, তো কস নব্বই ডিগ্রি ইকুয়াল টু জিরো, তো A B into zero equal to zero, তো সেক্ষেত্রে vector দুটির গুণফল শূন্য হবে। এবার যদি কোনো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ আমাদের নির্ণয় করতে হয়, তো সেক্ষেত্রে আমরা ওই স্কেলার গুণকে ব্যবহার করে আমরা vector দুটির মধ্যবর্তী কোণ বের করতে পারবো। তো তো তার ফর্মুলাটা হবে theta equal to cos inverse A dot B, মানে vector দুটি স্কেলার গুণফল ডিভাইড বাই vector দুটির ম্যাগনিটিউডের গুণফল যদি কস ইনভার্স করা হয়, তো আমরা ওই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে পারবো। তো এই ফর্মুলা আমরা প্রয়োগ করে যে কোনো vector দুটি মধ্যবর্তী কোণ বের করতে পারি।
I J K একক vector, একক vector scalar. এখানে I J এবং কে হলো, আই হলো এক্স অক্ষ বরাবর একক vector, আর জে হলো ওয়াই অক্ষ বরাবর একক vector এবং কে হলো জেড অক্ষ বরাবর একক vector. তো এদের যদি গুণ করা হয় I dot I এবং জে ডট জে এবং কে ডট কে, তো এক্ষেত্রে ভেক্টরগুলোর গুণফল ওয়ান হবে এবং I dot J এবং জে ডট I এবং কে ডট জে এবং J dot K, K dot I এবং I dot কে সবগুলি গুণফল শূন্য হবে, কারণ এদের মধ্যবর্তী কোণগুলি নব্বই ডিগ্রি হচ্ছে, তো কস নব্বই ইকুয়াল টু জিরো। আর এক্ষেত্রে সিমিলার একক vector মানে একই একক vector ক্ষেত্রে মধ্যবর্তী কোণ শূন্য, যেন কস শূন্য ইকুয়াল টু ওয়ান, সেজন্য ভেক্টরগুলির স্কেলার প্রোডাক্ট ওয়ান হচ্ছে। দুটি ভেক্টরের গুণফল আমরা জানবো। যদি A vector equal to X I, A Y J এবং এ জেড কে হয় এবং B vector equal to B J I, B Y J এবং বি জেড কে হয়, তো সেক্ষেত্রে A dot B equal to হবে, এইভাবে আমরা গুণ করতে পারি এবং এদের গুণফল হবে A X B X plus A Y B Y plus A Z B Z. এরপর আমরা জানবো vector গুণ। তো vector গুণ হলো যখন দুটি ভেক্টরের যখন দুটি ভেক্টরের গুণফল একটি vector সংখ্যা হয়, তো সেই গুণকে বলা হচ্ছে vector গুণ। তো এক্ষেত্রে এক্ষেত্রে একে এক্ষেত্রে একে প্রকাশ করা হয়, মনে করি এ এ একটি vector এবং বি একটি vector. তো যদি এ একটি vector হয় এবং বি একটি যদি vector হয়, এবং এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তো এদের প্রোডাক্ট মানে গুণফল যখন একটি vector রাশি হবে, তো সেই গুণকে আমরা বলবো vector গুণ। তো vector গুণকে প্রকাশ করা হয় এ ক্রস বি এটা প্রকাশ করা হয় এবং একে লেখা যায় A B sine theta, A B sine theta, এবং এদের গুণফল একটি vector হবে। তো এই vector প্রোডাক্টের আমরা যে বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে সেগুলো হচ্ছে একে একে আমরা জানব। তো প্রথম যে বৈশিষ্ট্য হলো, যদি একই দুটি ভেক্টরে গুণ করা হয় তো সেক্ষেত্রে vector গুণফল হচ্ছে মানটা হবে শূন্য হবে, কারণ এদের মধ্যবর্তী কোণ শূন্য ডিগ্রি। তো আমরা জানি সাইন vector ক্ষেত্রে sine zero equal to zero, সেজন্য এদের গুণফলটাও শূন্য হবে। স্কেলার প্রোডাক্টের ক্ষেত্রে বিনিময় নিয়ম প্রযোজ্য, মানে A cross B not equal to, এর ক্ষেত্রে বিনিময় নিয়ম প্রযোজ্য হবে না। A cross B not equal to B cross A, কারণ এখানে minus of sine theta equal to হয় মাইনাস সাইন থিটা হয়। কারণ এ ক্রস বি যদি এ বি সাইন থিটা হয় তাহলে বি ক্রস ইকুয়াল টু হবে minus A B sine theta. তো এক্ষেত্রে ভেক্টরটির দিকের পরিবর্তন হয়ে যাবে। এবং I J K একক ভেক্টরের গুণ, এক্ষেত্রে I cross I, J cross J এবং কে ক্রস কে এদের গুণফল শূন্য হবে, মানে একই রকম একক ভেক্টরের গুণফল শূন্য হবে, কারণ এদের মধ্যবর্তী কোণ শূন্য ডিগ্রি। যদি এরপর I cross J হয় তো সেক্ষেত্রে vector গুণফল হবে কে vector, আর জে ক্রস এর vector গুণফল হবে I, K cross I vector গুণফল হবে J, J cross I equal to minus K, K cross J equal to minus I এবং I cross K equal to vector হবে মাইনাস জে। স্থানাঙ্কের সাহায্যে আমরা দেখব যে দুটি ভেক্টরের ক্রস প্রোডাক্টের গুণফল কি হবে। যদি A vector equal to X I, A Y J এবং এ জেড কে হয় এবং B vector equal to B X I plus B Y J এবং বি জেড কে হয়, তাহলে vector product মানে A cross B equal to হবে A Y B Z minus A Z B Y into I, A Z B B X minus A X B Z J plus A X B Y minus A Y B X into K হয়। তো আমরা vector সম্বন্ধে আহ, জানলাম। তো এই অধ্যায়তেই ভেক্টরের সম্বন্ধে, vector class eleven সিলেবাসে যেগুলো আছে সেগুলো আমরা সম্পূর্ণ আলোচনা করলাম। তো পরের অধ্যায়ে আমরা, পরের ভিডিওতে লেকচারে আমরা অন্য অধ্যায় সম্বন্ধেও শুরু করব।